জয় হিন্দ বন্ধুরা, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সেটা হলো ভারতীয় রেলওয়েতে ভালো সংখ্যক কিন্তু ভ্যাকান্সি কিন্তু এবছর ছাড়তে চলেছে। তো কোন কোন পোস্টে ভ্যাকান্সি আসছে, কোন কোন মাস থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, টোটাল কত ভ্যাকান্সি, সমস্ত বিষয় কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো যাই হোক, আজকে একটা বিশাল বড় একটা নোটিশ কিন্তু পাবলিশ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ সেই নোটিশটা আমার কাছে দেখতে পাচ্ছ যে Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, দেখতে পাচ্ছ annual calendar for RRB recruitments, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আজকে পাবলিশ হয়েছে নোটিশটা। এবার এখানে দেখতে পাচ্ছ জানুয়ারি এবং মার্চ মাসে কিন্তু তোমরা জানো যে লোকো পাইলটে কিন্তু ভ্যাকান্সি এসেছে, ঠিক আছে। এবার তাহলে অলরেডি তোমাদের লোকো পাইলটের ভ্যাকান্সি চলে এসেছে। এরপরে দেখছো এপ্রিল এবং জুনে কিন্তু তোমাদের টেকনিশিয়ান পদে কিন্তু ভ্যাকান্সি কিন্তু আসবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের রেলওয়ে বোর্ড কিন্তু একটা অ্যানুয়াল ক্যালেন্ডার পাবলিশ করেছে, যেখানে সমস্ত মাসের কিন্তু বছর এই বছরের কিন্তু কী ভ্যাকান্সি আসবে সেগুলো ওরা কিন্তু পাবলিশ করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ জুলাই এবং সেপ্টেম্বর মাসে নন টেকনিক্যাল ক্যাটাগরিতে অর্থাৎ এনটিপিসিতে গ্র্যাজুয়েট লেভেলে কিন্তু ভ্যাকান্সি কিন্তু আসবে। তার সাথে নন টেকনিক্যাল যেটা আন্ডার গ্র্যাজুয়েট, যেটা উচ্চ মাধ্যমিক পাশে যেটা আসে, সেটাও কিন্তু এই বছরে মানে তোমাদের জুলাই এবং সেপ্টেম্বর মাসে কিন্তু থাকছে, ঠিক আছে। তার সঙ্গে ওই মাসেই থাকছে জুনিয়র ইঞ্জিনিয়ার এবং প্যারামেডিক্যাল ক্যাটাগরিতে কিন্তু ভ্যাকান্সি কিন্তু আসছে। তার মানে ভালো সংখ্যক কিন্তু ভ্যাকান্সি কিন্তু তোমাদের জুলাই সেপ্টেম্বর মাসেও কিন্তু আসবে, ঠিক আছে। এরপরে তোমাদের যে ভ্যাকান্সিটা আসবে সেটাও তোমাদেরকে বলবো। তো তার আগে বলবো, যারা যারা এই নোটিশটা যাদের দরকার তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, অথবা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই নোটিশটা কিন্তু ডাউনলোড করতে পারো, ঠিক আছে। তো তোমরা চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারো, আমি ডিসক্রিপশান বক্সে ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও গিয়েও তোমরা সরাসরি লিঙ্ক পিডিএফটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো বেশি সময় নেব না, তোমাদের ভিডিওটা সম্পূর্ণ বলতে হবে, অল্প একটুর মধ্যে বলে দেবো। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে অক্টোবর এবং ডিসেম্বর মাসে তোমাদের কিন্তু আর একটা ভ্যাকান্সি আসবে, যেটা হলো মেডিকেল এবং আইসোলেট ক্যাটাগরিতেও কিন্তু তোমাদের অক্টোবর এবং ডিসেম্বর মাসে কিন্তু ভ্যাকান্সি আসবে। আর তোমাদের এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা ডেটটা, এখানে ডেট দেখতে পাচ্ছ, নোটিশের ডেটটা দেখো 2/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 2 তারিখে মানে কিন্তু ফর্ম ফিল আপটা মানে এই নোটিশটা কিন্তু পাবলিশ হয়েছে। তো যাই হোক, কতটা ইম্পর্টেন্ট সেটা একটা কমেন্টসের মাধ্যমে জানাবে, আর কতটা খুশি তোমরা সেটাও একটা কমেন্টসের মাধ্যমে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।